নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ডুমুরের একটা দারুণ স্বাদের রেসিপি দেখাবো। তো ডুমুর তো আমরা সবাই খেতে ভালোবাসি, কিন্তু ডুমুর কাটার ভয়েতে অনেকেই আমরা খেতে চাই না। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে কিভাবে ডুমুর পরিষ্কার করতে হয় আর দানা থেকে আলাদা করতে হয় সেটাই আমাদের তোমাকে দেখাবো, আর রান্নাটাও তোমাদেরকে দেখিয়ে শেখাবো। তো দেখো আমি ডুমুরগুলো নিয়ে নিয়েছি, আমি একটু জল দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তো এবার এইভাবে দেখো ডুমুরটা নিয়ে এই পাশ দিয়ে পাশ দিয়ে পাতলা পাতলা করে ডুমুরগুলোকে আমি কেটে নেব। আর এরমভাবে দানাটাকে এই যে দেখো আলাদা হয়ে যাচ্ছে, এটা শুধুই দানা, এটাকে বাদ দিয়ে দেবো। আর এদিকে খোসাটা যেটা পাতলা করে কেটেছি ওটাই হচ্ছে আসল ডুমুরের শাঁসটা, তো ওইটা আমি নেবো। তো এইভাবেই সবকটা দেখো আস্তে আস্তে কাটবো আমি। একটু তো সময় লাগে, ভালো জিনিস খেতে গেলে সেটা করতেও সময় লাগে আর ধুতেও সময় লাগে, তো একটু সময় দিতে হবে। এইভাবে কাটলে খুব সহজ পদ্ধতিতে তোমাদের ডুমুরের দানাটার সাথে আর অসুবিধা হবে না। এই দেখো ডুমুরের দানা আর এটা পুরো আলাদা হয়ে যাবে। তো তোমরা কে কারা এরমভাবে ডুমুরটাকে পরিষ্কার করো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, এভাবে ডুমুর কারা কাটো, আর যারা কাটো না তারা এইভাবেই কাটবে, দেখবে খুব সহজে ডুমুরটা দানা থেকে আলাদা হয়ে যাবে। এই দেখো এইভাবে আমি সব ডুমুরগুলো কাটবো। ডুমুরের রান্না তো নিরামিষও খেতে ভাল লাগে, ছোলা দিয়ে ডালনা, আর অনেকে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়েও করে। তো আমি আজকে নিরামিষটাই করব। এ দেখো আমি ডুমুরগুলো আলাদা করে নিয়েছি, খোসাগুলো, এটা এটা হচ্ছে ডুমুরের শাঁসটা। আর এই দেখো এইদিকে ডুমুরের প্লাস্টিকের মধ্যেই দেখো আমি এগুলো সব দানাগুলো এগুলো আমি ফেলে দেবো, এগুলো আমি ফেলে দেবো। তো এই এই যে যে কটা দানা এর মধ্যে লেগে আছে একটু ভালো করে চটকে ধুলেই এই দানাগুলো চলে যাবে। তো আমি কলের তলায় এগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো, একটু হাতে করে কজলালেই এই দানাগুলো উঠে চলে যাবে। খুব ভালো করে আমি এটাকে অনেকবার ধরে কচলে কচলে ধুয়ে নেবো হাতে করে।
দেখো আমার ডুমুরটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এটাকে একটুখানি ভাপ দিয়ে দেবো। কুকারের মধ্যে ডাল বসিয়েছিলাম, তো এই ডালের কড়াতেই আমি খালি করে কুকারটায় আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো এইভাবে ডুমুরটা অনেকটা সে ভাপ দিয়ে দিয়েছি, দুখানা সিটি মেরেছি, হয়ে গেছে। এবার এদিকে আমি টুকরো করে কেটে নিয়েছি আলু। আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর একটু ছোলা নিয়ে নিয়েছি। তবে কড়াতে এবার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালো করে ভাজা হলে ওর মধ্যে আমি দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে একটুখানি নেড়ে নিয়ে এবার আমি ওর মধ্যে ছোলাগুলো দিয়ে দেবো। এবার এতে আমি দেবো ডুমুরগুলো, সেদ্ধ করা ডুমুরটা। এটা দিয়ে আমি একটু ভালো করে নাড়ব। একটু নুন দিলাম, পরিমাণ মতো নুনটা দেবে। আমি ভাপ দেওয়ার সময় অল্প একটুখানি নুন দিয়েছিলাম, ডুমুরটা যখন ভাপ দিয়েছিলাম। একটু হলুদ দেবো, দেবো একটু জিরে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে ভাজবো। এবারের মধ্যে আমি একটু দেবো আদা থেতো করা, তোমরা বেটেও দিতে পারো, তো আমি একটুখানি আদা দেবো, এই জন্য একটু থেতো করে আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু জল দেবো। না, ডুমুরটা যেহেতু সেদ্ধ করা তো বেশি জল দিতে লাগবে না, আমি অল্প করে জল দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এটা তো একদম শুকনো শুকনো হবে। এবার একটু চাপা দিয়ে দেবো।
পাঁচ সাত মিনিট পর দেখো জলটা শুকিয়ে গেছে অনেকটাই। এবার আমি একটু এটা ভেঙে ভেঙে থেতো থেতো করে দেবো। খুন্তি দিয়ে একটুখানি আমি চেপে চেপে দেবো, যাতে আলুর সাথে ডুমুরটা ভালো করে মিশে যায়। এ আবার একটু চাপা দেবো আমি ভালো করে মিশিয়ে। দেখো আমার অনেকটাই হয়ে গেছে। এবার এটা এবার এটাতে আমি একটু গরম মশলা দেবো। আমি ঘিটা দেবো না, তোমরা চাইলে ঘি দিতে পারো। আমাদের বাড়িতে অনেকেই ঘিটা খায় না, তো সেই জন্য আমি ঘিটা আর দিলাম না। তোমরা একটুখানি ঘি গরম মশলা দেবে, আরও খুব সুন্দর খেতে লাগবে। তো আমি খালি একটু গরম মশলা দেবো, দিয়ে এটা নামিয়ে নেবো। চিনি দেবো, চিনিটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তা আমরা সব তরকারিতে একটু চিনি দিই, ওই জন্য আমি একটু চিনি দিলাম। এবার আমি একটু গরম মশলাটা দিয়ে দেবো। দেখো এটা বেশ ভালো করে মজে গেছে না? তোমরা এইভাবে বানিয়ে দেখবে, নিরামিষ খেতেও খুব ভালো লাগবে। মোচা বলো, ডুমুর বলো, এগুলো নিরামিষ বেশি ভালো লাগে খেতে। তো আজকে এইটুকুনি রেসিপিটা, পরে আবার তোমাদের সাথে দেখা।